Good morning everyone. আজকে রাতটা এখানেই ছিলাম, সেহরি এখানে করছি মেঘনা গ্রুপে। আমরা সবাই কেমন আছেন? আমরা এখন রওনা দিচ্ছি বিআরটির উদ্দেশ্যে। এই যে, হ্যাঁ, লাইট জ্বলতে থাকবে, এটা তোমার ফেরা হবে না। বিসমিল্লাহ। ও, এখন কোন রাস্তা দিয়ে যাবা? কোন রাস্তা? সোজা?
যেহেতু রাস্তা চিনি না তাই জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে। আর এখন হচ্ছে রমজানের সময়, যার কারণে সকালের নাস্তার প্যারাটাও নাই, আমরা রিল্যাক্সে বের হয়ে গেছি সকাল সকাল। সকালে যেহেতু গাড়ি একদমই নাই, মানে রাস্তায় গাড়ির সংখ্যা খুবই কম, তাই আমরা একটু স্পিডেই টানতেছি, কারণ হচ্ছে ঢাকার ভিতরে ঢুকলেই জ্যাম পড়বে, এই জন্য।
হচ্ছে সকাল আটটা বাজে। আমরা এখন সোনারগাঁও, সোনারগাঁও থেকে রওনা দিয়ে মিরপুর বিআরটিএতে যাব। সেখানে সরাসরি গাড়ির মালিককে আসতে বলবো, উনি আসলে আমরা চেঞ্জ করে নেব। বাকি কাজগুলো, প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো। এখন একটু যেহেতু সকাল ফাঁকা ফাঁকা আছে, একটু টেনে টেনে যাচ্ছি আমরা, রাস্তা পুরাই ফাঁকা।
কালকে রাতে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, সেটা হচ্ছে রাতে আমি ছিলাম ঢাকায়, প্রথমে চলে গেছি গোলাপবাগ, এক ফ্রেন্ড ছিল ওর সাথে দেখা করে তারপর আবার রাতে আবার মেঘনা গ্রুপে আবার ব্যাক করছি। এখানে রাতের বেলা প্রচুর চাপ, যেহেতু এখানে বাইক রাখার ব্যবস্থা নাই তাই আবার ব্যাক করতে হয়েছে এখানে। ও আজকে হচ্ছে প্রথম রমজান, সবাইকে রমজানের শুভেচ্ছা। আর আজকে ওয়েদারও ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আমরা এদিক দিয়েই আজকে আবার ব্যাক দিব কাজ শেষ করে।
আমরা আস্তে আস্তে জ্যামের শহর ঢাকায় ঢুকতেছি।
হ্যাঁ
দিন যতই বাড়তেছে ততই কিন্তু সূর্যের তাপও বাড়তেছে প্রচুর পরিমাণে।
চলতে থাক। আমরা কি রং রোডে আসছি নাকি? হ্যাঁ স্যার, রং রোড দিয়ে ঢুকছি, রং সাইড দিয়ে আসছি নাকি আমরা?
ঘোড়ারে গোসল করায় এখানে, এত ঘোড়া। হ্যাঁ, বাংলাদেশের সব ঘোড়া তো এখানে না।
আবারও সিগন্যাল পেলাম, এই যে সিগন্যালে সিগন্যালে শেষ, অবস্থা খারাপ ঢাকায়।
কিরে ভাই, কিছুক্ষণ পর পর খালি সিগন্যাল। হ্যাঁ, আমরা কোন দিকে যাব? সোজা না ছাড়তে তো সবাই ছাড়ছে না, আমি একা আছি না। আরে জিক্সার আড়াইশোটা তোমার আপডেটটা। আবার জ্যাম। হ্যাঁ,
এতটুকু পর্যন্ত সবই ঠিক ছিল, আমরা আসছি, মালিকও আসতেছে, কিন্তু ও আসার পরে যে বিপদটা দেখলাম সেটা হচ্ছে ওর মেসেজে আছে হচ্ছে পূর্বাচলে, গাড়ির নাম্বার প্লেটটা আসছে পূর্বাচলে, কিন্তু আমরা আসছি Mirpur brta। আর নাম চেঞ্জের আগে ওই ডিজিটাল নাম্বার প্লেটটা কালেক্ট করতে হয়, ওইটা কালেক্ট করা হয় নাই, ওইটা কালেক্ট করতে হবে।
কোন দিকে? সামনে দিয়ে
সো আগে আমাদের এখন পূর্বাচলে যেতে হচ্ছে আবার। এই হচ্ছে আমার গাড়ির মালিক, এখন সে গাড়ি চালাচ্ছে, দেখেন কি অবস্থা।
সোজা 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 যাবেন একেবারে।
বামে দেয় বামে, বামের লেন ধরে।
আমরা রোজা রেখে তারপরে হচ্ছে নাম্বার প্লেটটা কালেক্ট করে আবার রওনা দেই Mirpur brta তে।
হুম, ঠিক আছে।
আমাদের এক পরিচিত ভাই ছিল, যাকে আমরা আইডি কার্ড হচ্ছে আমার আইডি কার্ড ছবি আর হচ্ছে মালিকের আইডি কার্ড আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি দিই। উনি বাকি কাজটা আগায় নিছে। এরপরে হচ্ছে আমরা রওনা দিই আবার কাজগুলো এখানে কাজ কমপ্লিট করে।
কত যে কাহিনী বাবা। আমরা চলে আসছি brta, এখন পিছন দিয়ে যাব।
সো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন আর জানাবেন যদি কোনো আপডেট জানার থাকে। আল্লাহ হাফেজ।
এটা না সেই পা দিয়ে ঢুকাইতে হবে না।